হোক না লড়াই, লড়াই করে দেশ স্বাধীনতা হয়েছে, লড়াই করে ইন্ডিয়া পাকিস্তানের ভাগাভাগি হয়েছে, জওহরলাল নেহরু আর জিন্না। আবার একটা লড়াই হোক না মুর্শিদাবাদে, অসুবিধা কি আছে? হোক লড়াই। লড়াইয়ের ময়দানে আমি সামনের সারি থেকে, আমাদের নবী সাহেব লড়াই করে কোরআনকে প্রকাশ করে গিয়েছে, দিয়ে গিয়েছে মুসলমানদের কাছে।
মোবাইলটা।
এবং বদরের যুদ্ধ হয়েছিল, কারবালার যুদ্ধ হয়েছিল নবী সাহেবের নেতৃত্বে। আমি বলছি, আমি হুমায়ূন কবীর এই মসজিদ করার জন্য আমার জীবনের বিনিময়ে হলেও কোনো শক্তি থাকবে না যে আমাকে বেলডাঙ্গাতে মসজিদ করা থেকে বিরত করে, কোনো শক্তি থাকবে না। যার ক্ষমতা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক। আমি চ্যালেঞ্জ করেই জীবনে বেঁচে আছি, চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করছি। শুধু আমার দায়িত্ব ল অ্যান্ড অর্ডার দেখার। যারা বলছে তাদেরকে বিরত করুক। আমি তো বারো বারো দু হাজার চব্বিশে কলকাতায় অল এতে বলেছি যে আমি ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ বাবরি মসজিদের শিলান্যাস করব। তাহলে কেউ সম্পাদনা ডাকছে, কেউ কালা দিবস করছে, কেউ অন্য কিছু করছে। আমার বলেছি এক বছর আগে থেকে, আমাকে কেউ বা কাহারা, আমি নাম করছি না, আমাকে অত্যন্ত বুঝিয়ে সুঝিয়ে এখান থেকে বিরত করার চেষ্টা, যে আমি বলেছি ইম্পসিবল। আমি আমার লাইফে পলিটিক্স থেকে বাই বাই করে দেবো, কিন্তু এই জায়গাটা থেকে আমি কোনো মতে পিছু হটছি না, হটবো না। যদি কেউ আমাকে বলপ্রয়োগ করে, শক্তি দেখায়, আমি শক্তির সঙ্গে মোকাবেলা করে লড়বো। বললাম তো দু লাখ লোক বলেছি, চার লাখ লোক বাড়াবো। আসুক না কে আসবে আমার সামনে দাঁড়ায়, দেখি না। আর কিছু চাটুকার মনে করছে যে তারা চিরদিন মমতা ব্যানার্জির দয়ায় এমএলএ থাকবে, তারা কদিন এমএলএ থাকে সেটাও দেখবো আমি। আমি যদি বেঁচে থাকি ছাব্বিশের ইলেকশনে এই জেলায় কে কে রিনিউ হয় আর কার কার রিনিউয়াল খারিজ হয় সেটা দেখা যাবে।